So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো জিৎদা এবং দেবদাকে নিয়ে। মূলত জিৎদার পরপর আপডেট পাচ্ছি, সেটা খুব দেখে ভালো লাগছে। বাট এই আপডেটটা পেয়ে হয়তো অনেকে মানে বলতে পারো সুখ বা অনেকের কাছে দুঃখ, এরকম কাইন্ড অফ কিছু হতে পারে। বাট এই আপডেটটা পেয়ে কোনো রকম কিছু প্রবলেমের কারণ নয়। দেখো, আমরা সকলেই জানি যে দেব জিৎকে নিয়ে একসাথে সিনেমা প্ল্যানিং অনেক মানে বাড়ি হয়েছে, বাট কখনো দেবদার তরফ থেকে কখনো জিৎদার তরফ থেকে মানে ব্যাটে বলে হয়নি জিনিসটা দুই পৃথিবীর পর থেকেই, বা কখনো সেই রকম লেভেলের স্ক্রিপ্টই তাদের কাছে পৌঁছায়নি অনেক বছর ধরে, যে কারণে আমরা দেবজিৎকে একসাথে দেখতে পাইনি। বাট মূলত এমন কিছু যদি স্ক্রিপ্ট কখনো তাদের হাতে এসে পৌঁছায় যেখানে এই দুটো চরিত্রকে আমরা মানে সমানভাবে প্রাধান্যতা যেন পরিচালক দিতে পারে, কারণ এরকম তো কখনোই হতে পারে না যে কোনো ক্যারেক্টার অ্যান্টি হলো বা কোনো ক্যারেক্টার প্রোটাগনিস্টের প্লে করলো, তো এরকম হতে পারে না। তো এরকম একটা মূলত যেমন আমরা দেখেছি যে ট্রিপল আর এর মতো একটা সিনেমা, যেখানে আমি স্কেল ওয়াইজ আমি বিচার করছি না, আমি কখনোই বলবো না যে বাংলায় ট্রিপল আর করা সম্ভব, আমি বলবো না, সম্ভব তো সবকিছুই একসময় ছিল, বাট আমি সেটা নিয়ে আর ডিটেলসে বলতে চাই না। বাট ট্রিপল আর এর যেরকম ওই দুটো চরিত্র ছিল, সেই রকম কাইন্ড অফ কিছু একটা বিগ স্কেলের কিন্তু তাদের প্রয়োজনীয়তা। তো রিসেন্ট টাইমে একটা আপডেট, ইনসাইডার আপডেট উঠে এসছে, যেখানে যেটা আমি অ্যাকচুয়ালি এন্টারটেইনিং প্রিন্স চ্যানেলের প্রিন্স দার কাছ থেকেই আপডেটটা পেলাম, যে এই আপডেটটা মূলত যেটা শোনা যাচ্ছে যে জিৎদার তরফে মানে জিৎদার কাছে একটা স্ক্রিপ্ট আসে এবং যে স্ক্রিপ্টটা নিয়ে আসে হচ্ছে পরিচালক অংশুমান প্রত্যুষ। এবার অংশুমান প্রত্যুষ মানেই আমরা বুঝে গেছি এবার কি লেভেলের হয়তো সিনেমা হবে। এবার অবশ্যই কারো কাজ না দেখে বিচার করা উচিত নয়, তার প্রিভিয়াস কাজ দেখে বিচার করা অবশ্যই উচিত। তো যাই হোক, তো সেই কাজটা আসে, সেটা বিগেস্ট নাকি মাস ফিল্ম হতে চলেছে। এবার ন্যারেশন আর স্ক্রিপ্ট রাইটিং এই দুটোর মধ্যে পার্থক্য আছে, এটা আমি তোমরা হয়তো বুঝতে পেরেছো। এবং জিদ্দা এই কাজটা তার সেরকম ভাবে মনে হয়নি যে এই কাজটা তার এখন করা উচিত। সে খুব বিগ স্কেলের কাজ পরিকল্পনা করছে এখন, লার্জ এন্ড the life স্কেলের কাজ। তো এটা সে দেবদার কাছে পাঠায় এবং দেবদাও কিন্তু এই কাজটার সাথে অ্যাসোসিয়েট হতে চায় না। এটা কিন্তু এরকম প্রজেক্ট নয় যেখানে আমরা দেবজিৎকে একসাথে দেখতে পাওয়ার কোনো রকম আশা ছিল, সেরকম কিন্তু নয়। এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট হয়েছিল যেরকম মাস ফিল্ম হতে চলেছিল, বাট অংশুমান প্রত্যুষের প্রজেক্ট এবার মানে আমার মনে হয় না যে খুব বেশি সেটা দেবজিৎ করার মতো, আমার মনে হয় না যে সেটা তারা উন্মাদনা দেখাবে। এবার দেখার হোপফুলি আপকামিং দিনে কি হয়। তবে দেবের আপকামিং প্রজেক্ট কি হতে চলেছে এটাই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে, দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.